হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা গত রাতে বাড়ি আসছি ঈদ উপলক্ষে, একসাথে উদযাপন করব এই জন্য। বাড়িতে আমরা দেখুন না, বাড়ির বাগান টাগান এগুলোতে একটু ঘুরতেছি, আপনাদের খুব ভালো লাগবে।
বাড়ির পাশে বাগান,
বাড়ির সাথেই বাগান,
অসাধারণ পরিবেশ, সুন্দর,
অসাধারণ পরিবেশ, সবুজ আর সবুজ, খুব ভালো লাগে আমার এখানে আসলে। আসলে এই যে আমাদের এটা পুকুর,
বিশাল বড় এক পুকুর।
এই যে অনেক বড় একটা পুকুর, এই পুকুরে আমরা গোসল করি। কেউ থাকে না, জঙ্গল হয়ে গেছে পুরা। সাথে আছে আমার হাজবেন্ড। কেমন আছে বলো?
হাই,
এই যে কাঁঠাল গাছ, কতগুলো কাঁঠাল ধরেছে দেখুন,
অসাধারণ সুন্দর পরিবেশ। আসলে যেটা ঢাকা শহরে যেটা কল্পনাই করা যায় না।
দেখলে আপনাদের আসলে অনেক ভালো লাগবে। এই যে পুকুর ঘাট, পুকুর ঘাটের এখান দিয়ে সবাই নেমে গোসল করে।
বিশাল বড় দিঘির মতো পুকুর,
এটা আমাদের পুকুর,
বলে বিশাল বড় দিঘির মতো।
বিশাল বড় পুকুর। এই পুকুরে মাছ ছাড়া হয়। এখানে একটা সাপ দেখা যাচ্ছে পুকুরের মধ্যে। ওই যে সাপ না ওটা দেখছো?
হ্যাঁ
ওই যে দেখো সাপ, ওই যে, ওই যে, ওই দেখো, দেখা যাচ্ছে?
না, ওগুলো মাছে ঠোকরায়।
না না না, মাঝখানে ওই যে, ওই যে নড়তেছে,
হ্যাঁ, ওটা তো মাঝখানে মাছে ঠোকরাইতেছে একটা লাঠি রে।
ওটা সাপ না?
সাপ না, সাপ না, না না না, মাছ, মাছে একটা লাঠি ভেসে আছে।
ও আমি ভাবছি মনে হয় সাপ। যাই হোক, আমরা একটু ঘুরে দেখি চলুন আমাদের এখানকার প্রকৃতি পরিবেশ কেমন। খুব ভালো লাগবে আশা করি, যেহেতু আমার ভালো লাগে আপনাদের ভালো লাগবে।
কি অবস্থা?
এই যে একটা চালতা গাছ দেখুন, চালতা গাছটা ওই যে ওখানে, এই যে চালতা গাছ এটা। ভাবি এই গাছে কি চালটা ধরে? কোথায়?
ওই যে আছে ছোট ছোট, এখন মাত্র ওই আসছে, মুকুল আসছে, ছোট ছোট হয়েছে
ও আচ্ছা, এই যে ছোট একটা চালতা ধরেছে এখানে, কোথায়?
অনেকগুলা। ওই যে দেখুন উপর দিয়ে অনেকগুলো।
এই যে, এই যে দেখুন চালটা ধরেছে, ওই যে ওই যে ফল, ওইটা ওগুলো ছোট ছোট আর কি, ওই ধরেছে।
আর তো ছবি
এটা আমাদের বাঁশঝাড়,
হ্যাঁ, ভিডিও ইসে দিব, অনলাইনে দিব তো।
বাস লাগে নিয়ে
এটা আমাদের বাঁশঝাড়। দেখুন
অনলাইনে
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে।
হ্যাঁ,
ওই দিনের বেলায় চাঁদ নাই, আছে আসলে সূর্য।
গেছে।
খুব ভালো লাগবে।
বয়স 45 বছর হয়ে গেছে, আর কত।
ভাবি আপনার নাতি নাতনি ওরা কোথায়?
ওরা আসবি ঈদের পর আসবি।
ও আচ্ছা আচ্ছা।
আইসালো পালিয়ে যে গেছে সপ্তাহ আরেক সপ্তাহে
এই দেখো কাঁঠাল, এই কাঁঠাল ধরো,
এই যে কাঁঠাল ধরেছে দেখুন, এটা আমার বড় যার গাছের কাঁঠাল,
বলে আমার জায়ের গাছে কাঁঠাল।
তোমার তো কাঁঠাল ধরে নি।
খুব ভালো লাগবে আপনাদের। দেখুন
ওই যে উপরে ধরো, ওই যে উপরে।
এই যে অনেক বড় হয়েছে, ওই যে ওইটা
তারপরে আমি তাই আয় করলো যে নাই দেখে ফলে তো বাবু হবি।
আসলে ভালো দেখা যাচ্ছে না।
এটা কিসের তার?
এই যে একটা তালের গাছ, এটা আমাদের গাছ।
কারেন্টের তার না কিসের তার? হ্যাঁ, বিদ্যুৎ লাইনের না? দাদা ভালো আছে।
এই যে বাঁশবাগানের মধ্যে গাছটা দেখা যাচ্ছে না।
এটা কি বিদ্যুৎ লাইনের তার?
ওই যে এই যে এই তাল শ্বাস আছে তো, দেখে যাও, দেখে যাও, আসো। এই যে পাড়া যাবে তো, খাওয়া যাবে। ওই যে এই যে দেখা যাচ্ছে, ওই অনেকগুলো আছে দেখছো, সেই প্রচুর পরিমাণে ধরছে দেখো।
ও বাবা, ধরছে তো প্রচুর পরিমাণ। কেন ওখানে দেখা যাচ্ছে না,
ওই যে ওই যে ওই যে
ওখানে ধরা যায় না। রাখো এগুলো, শ্বশুরের সাথে করে আমার হাজব্যান্ড লাগাচ্ছে সব।
অনেক, ওই যে এটা আমাদের মেহগনি বাগান। এটা আমার শ্বশুর আর আমার হাজবেন্ড দুজন মিলে এই গাছ লাগিয়েছিল। দেখুন গাছগুলো কত বড় হয়ে গেছে।
এই যে পুরা বাগান, ধরো এদিকে, ধরো এদিকে।
এই পুরো বাগানটা না?
হ্যাঁ, পুরো বাগান, মেহগনি গাছের বাগান।
আচ্ছা চলো দেখি আমরা।
ও কি করেন? ধরো বাগান, ধরো, ধরো, এই দিক থেকে ওই দিক ধরো, উপরে গাছের দিকে ধরো, ওই দিক ধরো, ওই লম্বা করে এইদিকে ধরো।
এই যে দেখুন এটা আমাদের বাগান। এটা আমাদের বাগান। তুমি গাছ লাগিয়েছিলে না?
হ্যাঁ, নিজে হাতে লাগাইছি।
আচ্ছা,
আমার বাবা তখন বাসা ছিল, আমার বাবার সাথে থাইকে আমাকে দেখাই দিয়েছিল, আমি লাগিয়েছিলাম নিজে হাতে।
এটা কি গাছ? সবেদা গাছ না?
হ্যাঁ, এটা সবেদা গাছ।
এটা একটা সবেদা গাছ। এটা হলো সবেদা ফ্রুট, আপনারা সবাই চিনে থাকবেন। এটা পাকলে অনেক মজা লাগে, অনেক মিষ্টি আর কি। এটা আমার ভাসুরের বাড়ি।
এখান দিয়ে এই যে রাস্তা চলে গেছে, দেখুন এখান দিয়ে সব গাড়ি চলাচল করে, পাকা রাস্তা আর কি।
পাকা রাস্তা। হ্যাঁ, এই বাগানটা ধরো আবার, এই যে এখান থেকে শুরু পুরা বাগান।
এই যে এই বাগান,
হ্যাঁ, এই পাশে আর একটা বাগান আছে, এই পাশে আর একটা মেহগনি বাগান। হ্যাঁ দেখো, এটা পুরো ধরো, এটা অনেক বড় একটা মেহগনি বাগান,
এইটা এই যে মেহগনি বাগান, এইটা দেখুন। এই দেখেন সারিবদ্ধভাবে সব গাছ লাগানো আছে।
তাই না?
মেয়ে সবটা কোন মায়ের কাছে।
তালের রস হইতো না, এভাবে দিয়ে উঠতো তাল গাছে কিন্তু।
ও, তালের রস পাড়ার জন্য এইভাবে দিয়ে মানে ময়ের মতো উঠে এইভাবে উঠবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো সিস্টেম, সুন্দর লাগলো।
ছেলে মেয়ে কয়জন যায়?
তিন মেয়ে, ছেলে নাই।
পাখির ডাক খুব ভালো লাগে না? চলো আমরা একটু যাই সামনের দিকে। এই রাস্তাটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পাশেই, এই পাকা রাস্তা আর কি, সাইড দিয়ে রাস্তা।
সাইড রাস্তায়।
এইখান থেকে এই যে এটা একটা ব্রিজ,
হ্যাঁ, এই খালটা দেখাবা। একসময় এই খাল দিয়ে অনেক বড় বড়,
এই যে এক সময় এই খাল দিয়ে নৌকা যেত,
হ্যাঁ বড় বড় নৌকা যেত কুমার নদীতে গিয়ে উঠতো।
আর এটা কুমার নদীর সাথে সংযুক্ত। এখন অবশ্য পানি নাই, শুকায় গেছে।
এখন মরা খাল হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, এদিকে ধরো এই যে একটা ব্রিজ, এটা ফসলের মাঠে যাওয়ার জন্য।
আচ্ছা, আমরা দেখি ফসলের মাঠ, আসেন।
হ্যাঁ আসে।
এই যে ফুল দেখছো, এই যে এই জবা ফুলগুলোর কালার কিরকম, এটা ইয়েলো কালার না, একটু ডিফারেন্স কালার।
হ্যাঁ হ্যাঁ, রোদ্রে অনেক ইয়া মানে অন্যরকম কালার হয়ে গেছে।
হ্যাঁ, মাঝখানে লাল,
জবা ফুলের ধরনের কালার হয় ভাবা যায়।
আসলে অসাধারণ একটা কালার। আমি এর আগে দেখেছি অনেক রকমই, কিন্তু এটা দেখি নাই। খুব ভালো লাগছে। এখানে লাল শাক লাগাইছে গ্রামেরই লোকজন,
লাল শাক, পুঁই শাক, কুমড়া শাক।
পুঁই শাক, এটা ধুন্দুল, এটা কি ধুন্দুল না?
হ্যাঁ, এটা ধুন্দুল গাছ,
এটা ধুন্দুল গাছ।
এটা এটা
এই যে লাল শাক,
এটা কুমড়া শাক, না এটা ধুন্দুল, ধুন্দুল গাছ।
এটা ধুন্দুল।
হ্যাঁ ধুন্দুল। ওই যে পুঁই শাক খেন,
ওই যে পুঁই শাক, এটা হচ্ছে বাড়ির আঙিনায় আর কি, চাইলে যখন তখন এখান থেকে উঠায় রান্না করা যায়।
এই যে এদিকে
গ্রামে সব বাড়িতেই এরকম সিস্টেম। খুব ভালো লাগে এই পরিবেশগুলো আমার দেখতে, আপনাদের অনেক ভালো লাগবে।
এই যে পুঁই শাক।
এই যে পুঁই শাক দেখুন, ওই যে ওখানে, ওখানে কি ওটা কি লাল শাক, ওই যে ডাঁটা শাক না? ওটা কি মোটা ডাঁটা শাকগুলো আছে না, ওই যে মাছের সাথে রান্না করে ঝোল করে, ওই যে দেখেন, এইগুলো আসলে ডাঁটা শাক।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাঁটা শাক।
ওই যে এগুলো মাছের সাথে রান্না করা হয়। এখানে কারা যেন ঘর বানাইছে, খুব ভালো লাগবে। আসো খান সাহেব, আসো। ও খুব সুন্দর একটা বাতাস হচ্ছে, দেখুন। এখানে দেখুন কলার মোচা। এখানে ওই যে গরুর খড় গাদা দিয়ে রাখছে, এগুলো আসলে এভাবে রেখে দেয়, অনেকদিন খাই গরু। ধানের খড় আর কি, এগুলো তো জানেন সবাই, কিন্তু এগুলো একটু দেখার খুব ভালো লাগে আর কি, দেখার জন্য অনেক সুন্দর, খুব ভালো লাগছে এই পরিবেশটা, ঠিক না?
হ্যাঁ, ফর্সা লাগতেছে। আমি এদিকে আসি, ক্যামেরা করে।
না
আসো আসো
চলো,
আসো, দেখাই তোমাকে আমাদের এলাকার সেই মানে ঐতিহ্যবাহী গাছবাড়িয়ার ফসলের মাঠ। এটাকে বিশাল আকারের মাঠ, গাছবাড়িয়ার ফসলের মাঠ, ঐতিহ্যবাহী একটি ফসলের মাঠ, অনেক বড়, আরো আগে আরো বড় ছিল, এখন সেটা বাড়িঘর হতে হতে এখন অনেকটা কমে গেছে। তারপরে অনেক হাজার হাজার একর জমি নিয়ে ফসলের মাঠ।
বাতাসে দুলছে গাছগুলো, অসাধারণ সুন্দর লাগছে।
এই যে ঘাস, এটা ঘাস
রোদ, অনেক রোদ। ভিউয়ার্স দেখুন, এত সুন্দর লাগবে, আমারই তো মানে আমি চোখ ফিরাতে পারছি না এই পরিবেশ দেখে। বাতাসে দুলছে গাছগুলো,
ধরো।
এক অসাধারণ।
হাই, আচ্ছা, এই যে পাট ক্ষেত, এই যে সোনালী আঁশ, বাংলাদেশের যেটাকে সোনালী আঁশ বলা হয় সেই পাট ক্ষেত। বলো
এটা পাট ক্ষেত, দেখুন
যে একসময় সোনালী আঁশ,
বাংলাদেশের সোনালী আঁশ। এখান থেকে এই পাট থেকে আমাদের কাপড়, সুতা, এই সোনালী আঁশ থেকে সব কিছু হয়। বাংলাদেশের এই পাট থেকেই মানে রপ্তানি হয় বিদেশে এবং এক্সক্লুসিভ ড্রেস তৈরি হয়। আমাদের মানে অর্থনীতির
একটা সময় ছিল বাংলাদেশের অর্থনীতির মূল চাবিকাঠি ছিল পাট, যদিও সেটা অনেক মানে অতীত।
এই পাট।
আমি এলেও যদি আমার ভয়েস দিলে ভালো হতো। চল ওই সাইডে
আচ্ছা, আমরা একটু আরেকটু সামনে যাই, দেখি ওখানে ওগুলো কি ফুল। ওই যে ফুল দেখা যাচ্ছে, কি বলে এটার নাম?
দেওয়া ধান, এটা দিয়ে খই ভাজা।
খই, খই ভাজে।
হ্যাঁ, এটা দিয়ে
আচ্ছা, আমি এটা কখনো দেখিনি, আমার এই লাইফে প্রথম, ফার্স্ট টাইম দেখছি।
এটাকে দেওয়া ধান বলে, দেওয়া ধান, এটাকে দেওয়া ধান বলে, দেওয়া ধান। এটা দিয়ে, হ্যাঁ, এটা দিয়ে খই ভাজা হয়।
দেওয়া ধান। আচ্ছা, আমি একটু দেখাই ভিউয়ার্স, আপনারা দেখুন।
হ্যাঁ, এটা দিয়ে খই ভাজা হয়।
এটা দিয়ে এই যে খই, এটা দিয়ে খই ভাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খই ভাজা।
এটার মধ্যে এটা কি কোনো মানে সরিষা?
হ্যাঁ, না সরিষা না, এটা এক ধরনের দানা, দেওয়া ধান দানা আর কি, এটা দিয়ে খই ভাজা হয়।
দেওয়া ধান। ও, এটা বিক্রি হয়?
হ্যাঁ, এটা বিক্রি হয়।
ও, আপনারা দেখুন, এটা আমার জীবনে প্রথম দেখলাম। এটার নাম হচ্ছে দেওয়া ধান। এটা দিয়ে নাকি খই ভাজে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো দেখেছেন কিনা জানি না, আমি দেখিনি কখনো। খুব ভালো লাগলো, নতুন একটা জিনিস দেখলাম, আমার হাজব্যান্ড আমাকে দেখালো। চলো চলো আমরা সামনে এগিয়ে যাই।
বড় কেটে যাবে, এত ধরো না, বলবা আমি আজীবন বড় হয়েছি সব।
চলো।
ভিউয়ার্স, আমরা দেখলাম অনেক কিছু, অনেক ভালো লাগলো। আপনাদের কেমন লাগে আপনার দেখার পর কমেন্টস করে জানিয়েন, আমাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন আর কমেন্টসে জানাবেন কেমন লাগলো। আচ্ছা, আপনাদের আরেকটা জিনিস দেখাবো এখানে। এগুলো কিন্তু কলমি লতা, কলমি শাক। হ্যাঁ, এখানে দেখুন কলমি শাকগুলো কি সুন্দর হয়েছে। আসলে আমি আগে প্রথমে খেয়াল করিনি।
এই যে
এই যে এখানে কলমি শাক দেখেছো? এই অনেক সুন্দর। আমি কি এখান থেকে নিতে পারবো?
না, এটা কার ক্ষেত বলতে হবে বা বিক্রি করে।
ও, বিক্রি করে?
হ্যাঁ
ও, এটা একজনের ক্ষেত, আন্দাজে বলে না বলে নেওয়া যাবে না। তবে ওই যে আমাদের জন্য এখান থেকে কিছু কলমি শাক নিচ্ছি।
তাই না? ও
1400 টাকা বিক্রি করছেন? বাহ বাহ, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট ছোট গাছগুলো, এগুলো বড় হয়ে যাবে এর মধ্যে, তাই না? এগুলো কিন্তু কলমি শাক, দেখুন।
হ্যাঁ, আর লাগবে না, থাক।
না, অল্প দিলেই, অল্প করে রান্না করলে বেশি টেস্ট হয়।
মরিচ এক পোয়া 60 টাকা, তেলের দাম হগল তাই দাম, খালি বেশি নিয়ে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে কয়টা পুঁই শাক নেই তাহলেই আমার হয়ে যাবে। আর টাটকা একদম ক্ষেত থেকে উঠানো। ও, কোনো এখানে কি সার ব্যবহার করা হয়েছিল?
এ হালকা, মানে হালকা অরিজিনাল,
হালকা।
কি ছিল খ্যার খুঁটে এতকাল পতিত ছিল, এই বাগানে ছিল না, বাগান
ও, এখানে সার টাইপের সার লাগে নাই, সার এমনিতেই।
ও সার দেওয়া লাগে নাই, এমনিতেই হয়েছে, সার ছাড়াই হয়ে গেছে, মানে অরিজিনাল যেটাকে বলে, একদম দেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম দেশি পিওর।
হ্যাঁ
ঢাকা শহরের ওই শাকগুলো আসলে সারটা দিয়ে তৈরি করা হয়, আর এটা হলো।
এই তো উনি কাটতেছে ওখানে, ভালো করে ধরো।
হ্যাঁ, আমার তো এইরকম মানে সবজি লাগানো দেখতে ভাল লাগে, এবং নিজের হাতে বানানো সবজি রান্না করে খাওয়ার মজাও একটু আলাদা আছে, তাই না?
যখন রানবি তখন।
এরা কিন্তু অরিজিনাল ফার্মার, মানে নিজেরাই এই ইয়া তৈরি করে, যত ফসল আছে, যত সিজনালি শাক সবজি আছে সব এরা তৈরি করে, একদম গ্রামের যে অরিজিনাল ফার্মার বা কৃষক যাকে বলা হয়।
হুম।
এই এই আমাদের এই বিআই হয় সম্পর্কে, ভাই হয়, খুব সুন্দর।
অল্প করে দেন, আর লাগবে না,
আর লাগবে না, এই একবার রান্না।
একবার রান্না করার মতো হলেই হবে।
ওখানে করাই
হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে, একবার যে রান্না করতে পারলেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হবে হবে। আমি এই পাশ দিয়ে ঢুকছি তো, আমি কই বাড়ি কার ইয়া, কিন্তু দেখতেছি না।
6-7 বছর।
না বাড়ি চিনি তো আমি, যে তুমি বাড়ি করছো, আমজাদ ভাই বাড়ি করছো ওই পাশে চিনি, কিন্তু আমি এখানে এসে ধরতে পারতেছি না। উল্টা পাশ দিয়েছে। কত দেবো?
তাহলে আমরা
হ্যাঁ, এখন আজকে টাকা দেওয়া লাগবে না, ফিরে যদি নেন টাকা দিন, নেন।
কে কি কয়? হ্যাঁ
তাই নাকি?
ফিরে যদি নেন টাকা দিন, সমস্যা নাই, আজকে দিলাম।
বিয়ে মানুষ ফিরি ফিরি দিয়ে দিল।
এই কি সমস্যা কি?
এই যে যাক,
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে প্রথম দিন খাওয়ানোর
আপনারা কি রোজই আসেন নাকি? হ্যাঁ
সেটা না দেখা
জন্যে,
ঠিক আছে।
তোমার ভাবি হলেও মনে করো শহরে জন্ম, শহরে বড় হয়েছে, তো এগুলা কিন্তু দেখার অভ্যস্ত না আর কি।
কিন্তু আমার অনেক ভালো লাগে বুঝছেন।
এই যে আজকে মনে করেন ওই জন্য ভেন্ডি লাগাইছি 3 কাঠা এক বস্তা হবি, নিয়ে কাইটে নিয়ে বেচবো, খাবি না, খায় না। ওই জন্য ধুন্দুল লাগাই না ওই জামের বাগানে, ধুন্দুল হবি এক গাবলা, কিন্তু কাইটে নিয়ে বেচবো নে না, আর ঈদ পরে কাইটে লাগবি, গরুরে খাওয়ানি বাতিগুলোর জালিগুলো
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমাকে দিও ভেন্ডি দিও, তাহলে আমি টাকা দিতে পারি।
বেচতে হইবি। ঠিক আছে।
আপনি মানে কোথায় আপনার ভেন্ডি দিয়ে কোন জায়গায়?
পরে যখন কাটো পাঠাই দিও কে।
এই যে এই যে এই পাশেই
ও কখন উঠাবেন এই ভেন্ডি?
এখন তো আজকে কাটার দরকার ছিল, কাটলি এক বস্তা হবি, কিন্তু বেশ বিক্রি করা কথা নাই, নেয় না।
আমরা তাহলে একটু ভেন্ডির ওখানে যেতাম।
না এখন আর না।
দেখবেন
ভেন্ডি উঠাইতে, ভেন্ডি খেতে আমরা চলেন, আমরা দেখি ভেন্ডি ক্ষেতটা।
পরে রাগ করে করলাম যে আম খাওয়ার গোষ্ঠী মারি লাগাই পারলি খাবো না, খাবো না, পরে ওই বাগান করছি।
ও
আর ফার্মালে দিয়ে ঠিক আছে, খাওয়া না।
দেখুন বাতাসে ঢেউ খেলানো দুলতেছে, বাতাসের খেলা চলতেছে এখানে। গাছগুলো ঠিক সেই রকম অসাধারণ দেখার মতো। এখানে একটু অন্য কালারের আছে, একই রকমই ঘাসের গাছ, ডিফারেন্স একটু, এটা খয়েরি কালার, একটু হালকা ব্ল্যাকিশ। দেখুন আমরা আসছি ভেন্ডি খেতে, এখন দেখবো ভেন্ডি ওঠানো।
ওই যে এগুলো অরিজিনাল ভেন্ডি ক্ষেত, অনেক ভেন্ডি ধরছে সারা ক্ষেত ভরে, এই আস্তে আস্তে সৃষ্টি হয় আর কি।
একদিন পর পরই ছিঁড়া লাগে, একদিন পর পরই ছিঁড়া
হ্যাঁ
এই উনি আমাদের কে হচ্ছে সম্পর্কে?
লাগে।
বিআই বিআই,
বেয়াইয়ের ক্ষেত এটা।
হ্যাঁ
পরশু দিনকে ছিঁড়ছি, আজকে আবার দেখেন কত বিয়ে হয়েছে, একদিন পর পর।
হ্যাঁ হ্যাঁ,
একদম অরিজিনাল যে মানে ভেন্ডি ক্ষেত, ভেন্ডি একদম কৃষকের যে সারা দেশব্যাপী যে ভেন্ডিগুলা যায় এই গ্রাম থেকেই যায়, অসাধারণ।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
রোদ আবার বাতাস, প্রচন্ড রোদ আবার বাতাস।
বাতাসও আছে, রোদও আছে, অসাধারণ। আমরা হচ্ছে নেক্সট ডে যেদিন আপনি উঠাবেন আমরা আসব। কালকে তো হবে না, কাল ঈদের দিন, পরশু দিন মেবি, হ্যাঁ তখন একটু হুম হুম আমরা আসবো, তারপর একটু আসেন।
পরশু দিন আবার সকালে ছুটতে হবে।
হ্যাঁ,
সালামু আলাইকুম।
একদম পিওর ক্ষেতের
এই যে আমার ভাঙতে হয়, এই যে আমার ভাঙতে হয়,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
অরিজিনাল।
হ্যালো
হ্যাঁ এই যে
এই যে এইভাবে ভাঙে দেখুন,
মিন্টু, হ্যাঁ কি অবস্থা ভাই?
আমার ভাঙতে হয়,
হ্যাঁ না, ফরিদপুরে চলে আসছি, কালকে আসছি।
কতগুলো ভেঙে ফেলছে দেখুন,
হ্যাঁ হ্যাঁ ভাই, শুক্রবার পর্যন্ত, শুক্রবারে রাত্রে যাবো আর কি।
আমার ভাঙতে হয়,
অসাধারণ দেখুন, অনেক ভালো লাগবে।
আমার ভাঙতে হবে।
হ্যাঁ শনিবার পর্যন্ত।
হ্যাঁ, আমরা এখন অনেক রোদ, এখানে দাঁড়াতে পারছি না, আমাদের চলে যেতে হবে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে অনেক ভালো লাগলো। এটা যদি রোদ না থাকতো, বিকাল টাইম হতো, তাহলে আমরা আরো কিছুক্ষণ থাকতে পারতাম, একটু ঘোরা যেত, কিন্তু এত রোদের মধ্যে অসম্ভব হয়ে যাচ্ছে, আমাদের এখন চলে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়তো কালকে বিকালে চলে। আচ্ছা আচ্ছা, ভর্তি করার যে লেবার ওয়ার্ডের আছে না, ওখানে আমার লোক আছে, ফোন ধরায় দিলে কয়তলায় আমাকে একটু বললে আমি কথা বলে ফেলবো।
আমাদের পুঁই শাক, কলমি শাক আর ভেন্ডি দেখা শেষ, উঠানো শেষ। আমরা এখন এখান থেকে চলে যাব। তো ভিউয়ার্স, কেমন লাগে আমাদের জানায়েন।
আল্লাহ দিলে আমরা যেভাবে জামাই যা প্রিয় জিনিস পাই খাই এরকম করি।
হ্যাঁ অরিজিনাল জিনিস একদম
এই যে সারা বছর গায়ে
আমরা
দেশীয় টাটকা।
দোয়াইতেছি,
যাওয়ার সময় নিয়ে যাব, তাহলে এখানে এখনই নিয়ে যাবা?
দুধ
ওয়েট রাখো, ঘুরে আসি দিক দিয়ে।
না না, আর ঘুরে আসে এখানে রাখা যাবে না, আর ঘুরতে যাবো না এখন, আবার
না না,
বিক্রি করতেছি, খাইতেছি।
বিকালে।
আমার হাজবেন্ড চলে যাচ্ছে, সে একটু থাকতে চায় না, নেওয়া শেষ, আর এক সেকেন্ডও দাঁড়াবে না একদম, কি বলবো, কাজ শেষ, সেখানে আর দরকার নাই, ও আর এক সেকেন্ডও দাঁড়াবে না।
এই তো কৃষক, গ্রামের কৃষক,
দেখুন ক্ষেত থেকে উঠানো একদম।
টাটকা সবজি।